আমরা আপনাদের জন্য সম্পূর্ণ নতুন একটি সিরিজ নিয়ে এসেছি। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে এই সিরিজকে প্রাণবন্ত করে তোলা হয়েছে। কিয়ামতের দিন, কবরের জীবন,
আমাকে এখান থেকে বের করো,
মান রব্বুকা, তোমার রব কে?
আমাকে এখান থেকে বের করো।
পৃথিবীর শেষ দিন, কিয়ামতের দিন এবং জান্নাত ও জাহান্নাম। ধাপে ধাপে আমরা মৃত্যুর পরের জীবনকে এমনভাবে সামনে আনবো যেন আমরা নিজেরাই সেই মুহূর্তগুলোর মধ্য দিয়ে যাচ্ছি। মৃত্যুর ঠিক আগের শেষ কয়েক সেকেন্ডে কি ঘটবে, কবরে আমরা কোন বিষয়গুলোর সম্মুখীন হব, যে দিনটি পৃথিবীর শেষ দিন হবে অথবা যখন পুনরুত্থিত হয়ে কিয়ামতের ময়দানে সকলে একত্রিত হব, সেদিন আমরা কি অভিজ্ঞতার মধ্য দিয়ে যাব, জান্নাত এবং জাহান্নামে মানবজাতির জন্য কি বা অপেক্ষা করছে, মৃত্যুর পরে চিরস্থায়ী জীবন নিয়ে আপনাদের সকল প্রশ্নের উত্তর থাকবে এই ভিডিও সিরিজটিতে। আপনি প্রস্তুত থাকলে চলুন শুরু করা যাক। মৃত্যুর মুহূর্ত, যে দিনটি থেকে আপনি সারা জীবন পালিয়ে বেরিয়েছেন, সেই দিনটি আজ উপস্থিত। যে দিনটি সম্পর্কে আপনি কখনো ভাবতেও চাননি, আজ সেই দিনেই আপনার ঘুম ভাঙে। আর তখনই আপনার দিকে এগিয়ে আসছে মৃত্যুর দূত। চারদিকে ঘন, আপনার বুকের ব্যথাটা যেন আজ আপনাকে শেষ করে ফেলবে। আপনার শরীর নড়াচড়া করতে পারছেন না, মনের মধ্যে প্রচণ্ড অস্থিরতা কাজ করছে। আপনার শৈশব, কৈশোরকাল এবং বর্তমানে আপনার পরিচয় সবকিছু যেন এক ঝলকে আপনার চোখের সামনে ভেসে উঠছে। আপনি হাঁপাচ্ছেন, শ্বাস নেওয়ার প্রাণপণ চেষ্টা করছেন, আপনার ঠোঁট শুকিয়ে গেছে, আপনার মনে হচ্ছে গলায় কিছু একটা আটকে আছে। আমার এমন কেন লাগছে? আপনি বিভ্রান্ত আর আতঙ্কিত। আপনার আশেপাশে যা ঘটছে আপনি তার কিছুই বুঝতে পারছেন না। হঠাৎ আপনার আপনজনেরা আপনার চারপাশে জড়ো হয়। তাদের একজন আপনার হাত শক্ত করে ধরে আছে আর অন্যরা অশ্রুসিক্ত চোখে আপনার জন্য দোয়া পড়ছে। কেউ একজন আপনাকে পানি দিতে চাচ্ছে, কিন্তু তার হাত কাঁপছে। তাদের চোখে মুখে অসহায়ত্ব আর বিষণ্ণতা, চেহারায় যেন নিঃশব্দ বিদায়ের এক আভা। অন্যদিকে আপনার মনে হচ্ছে সময় যেন ধীরে ধীরে থেমে যাচ্ছে, চারপাশের শব্দগুলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন পৃথিবীটা নিঃশব্দে আপনাকে বিদায় দিচ্ছে। যেমনটা আল কুরআনের এই আয়াতে বলা হয়েছে, প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। আপনার চিন্তাগুলো ধীরে ধীরে অস্পষ্ট হয়ে আসছে। আপনার শরীরের নড়াচড়া করার ক্ষমতা কমে যাচ্ছে। গলায় আটকে থাকা শ্বাসের কারণে আপনার পুরো দেহটা যেন অবশ হয়ে যাচ্ছে। সে মুহূর্তে আপনার মনে একটাই বিষণ্ণতা ভর করে। আপনি দুশ্চিন্তা করেন, আপনার মৃত্যুর পর কি ঘটবে? আর তখনই শুরু হয় শয়তানের সর্বশেষ আক্রমণ। এই মুহূর্তটি বলা হয় সাকারাতুল মাউত, অর্থাৎ মৃত্যু যন্ত্রণার সময়। আপনি কি তখন আপনার ঈমান ধরে রাখতে পারবেন? আপনি কি আপনার ঈমান রক্ষা করতে পারবেন? নাকি অনেক হতভাগার মতো শেষ নিঃশ্বাসের সঙ্গেই আপনার ঈমান হারিয়ে ফেলবেন? আপনার শরীরের পেশিগুলো তাদের শক্তি হারাচ্ছে। আপনার শরীর, হাত ও পা ঠান্ডা হয়ে আসছে। আপনার শরীরের রং ফিকে হয়ে নিস্তেজ দেখাচ্ছে। আর সেই মুহূর্তেই শয়তান আপনার কাছে আসে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় এই দোয়া করতেন, হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় চাইছি পথভ্রষ্ট হওয়া থেকে, মৃত্যুর মুহূর্তে শয়তানের প্ররোচনা থেকে। সেই মুহূর্তে শয়তানের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা হলো আপনি যেন বেঈমান অবস্থায় কবরে প্রবেশ করেন। এই কারণে সে তার শেষ ধোঁকাবাজি লুকিয়ে রাখে জীবনের একেবারে শেষ মুহূর্তের জন্য। হয়তো সে আপনাকে অন্য কোনো ধর্মের দিকে প্রলুব্ধ করার চেষ্টা করবে, অথবা আল্লাহ তাআলার বিরুদ্ধে কোনো অবাধ্য কথা বলাতে চেষ্টা করবে। সে আপনার কানে ফিসফিস করে বলে,
তোমার সুস্থতার জন্য এরা কতদিন ধরে দোয়া করছে, কিন্তু দেখো তোমার অবস্থা। তোমার শরীর তো কেবলই খারাপের দিকেই যাচ্ছে। এখন তোমার আল্লাহ কোথায়? তুমি কি সত্যিই বিশ্বাস করো সে তোমার কথা শুনছে?
এর আগেও অগণিত মানুষ তাদের ইমানের অবস্থা অনুযায়ী এমন মুহূর্তের মধ্য দিয়ে গেছেন, আর এখন আপনার পালা। ভাবুন তো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও মৃত্যুর আগে শয়তানের ধোঁকা থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়েছিলেন। এতে কি বিষয়টির গুরুত্ব বোঝা যায় না? আসলে আপনার ইমান যত দৃঢ় হবে, মৃত্যুর সময় শয়তানের ধোঁকার বিপরীতে আপনার প্রতিক্রিয়াও ততটাই শক্তিশালী হবে। বলতে গেলে আপনি যেমন জীবন যাপন করবেন, আপনার মৃত্যু তেমনই হবে। আমরা সারা জীবন রূহ বা আত্মাকে যেসব কাজের ভেতরে ঢুকিয়ে রাখি, মৃত্যুর সময় আমাদের মুখ সেসবের কথা উচ্চারণ করবে। ওহ না, আমি এই দুনিয়ার জীবনের চাকচিক্যে প্রতারিত হয়েছি। যে ব্যক্তি তার রূহকে দুনিয়ার জীবনের আকাঙ্ক্ষায় পূর্ণ করেছে, সে মৃত্যুর সময় সেই কথাগুলি উচ্চারণ করবে। আমার টাকা, আমার সম্পদ, আমার খ্যাতি। কিন্তু মুমিন ব্যক্তি যে সারা জীবন মন থেকে আল্লাহকে ভালোবেসেছে এবং সে মৃত্যুর সময় তার রবকে স্মরণ করবে ও তার নাম নেবে। হে প্রভু, হে দয়াময়, হে পরম দয়ালু, ইয়া আল্লাহ। আপনি হয়তো ভাবছেন, কিন্তু আমার তো ইতিমধ্যে ঈমান আছে। আসলে আপনার এমন মজবুত ঈমানের প্রয়োজন যা গভীরভাবে হৃদয়ে গাঁথা এবং যা আপনার মন সম্পূর্ণভাবে নিশ্চিত হয়ে সাক্ষ্য দিচ্ছে। ধরুন আমার হাতে একটি আপেল আছে এবং একজন চোর যেভাবেই হোক না কেন সেটা চুরি করতে চায়। এখন আমি যদি আপেলটা শুধু হাতে ধরে রাখি আর যতই চেষ্টা করি না কেন সেটি রক্ষা করতে, চোর সহজেই সেটা ছিনিয়ে নিতে পারবে। কিন্তু যদি আমি এটা খেয়ে ফেলি তাহলে এটা হজম হয়ে আমার শরীরে চলে যাবে। তখন চোর চাইলেও আর আপেলটা চুরি করতে পারবে না। তাই আপনি যদি আপনার ঈমান শুধু বাহ্যিকভাবে না ধরে রেখে আপনার হৃদয়, মস্তিষ্ক এবং রুহে প্রবেশ করান, তাহলে আল্লাহর ইচ্ছায় শয়তান আপনার মৃত্যুর সময় কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু আপনি যদি পরকালে বিশ্বাসের দাবি করেন, আবার এমন জীবন যাপন করেন যেটা দেখে মনে হয় পরকাল বলে কিছুই নেই। যদি আপনার কাজে এবং কথায় মিল না থাকে তাহলে সম্ভবত আপনার নিজেকে প্রশ্ন করার সময় চলে এসেছে। এখানে অনন্তকালের জন্য আপনার ভালো অথবা খারাপ থাকার ব্যাপারে কথা হচ্ছে, অথচ আপনি এখনো ব্যাপারটাকে গুরুত্ব সহকারে দেখছেন না। তাহলে মৃত্যুর সময় আর কি কি ঘটবে? পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই যারা বলে আল্লাহই আমাদের রব, অতঃপর অবিচল থাকে, ফেরেশতারা তাদের কাছে নাজিল হয় এবং বলে, তোমরা ভয় পেও না, দুশ্চিন্তা করো না এবং সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যার ওয়াদা দেওয়া হয়েছিল তোমাদেরকে। একজন ইমানদার বান্দার কাছে ফেরেশতারা সম্পূর্ণ সাদা পোশাকে সজ্জিত হয়ে উজ্জ্বল ও সুন্দর মুখাবয়ব নিয়ে মিষ্টি সুবাসে সুবাসিত হয়ে আসেন। কিন্তু যে ব্যক্তি ইমান ছাড়া জীবন কাটিয়েছে তার জন্য এ এক ব্যথায় ভরা মুহূর্ত। যা কিছু তারা অস্বীকার করত এখন তারা সেসব কিছুরই মুখোমুখি।
না না, দয়া করে আমার কাছে আসবে না, দূরে যাও। আমি ঈমান আনছি, আমি বিশ্বাস করি আল্লাহ সত্য। দয়া করো, আমাকে শুধু আর একবার সুযোগ দাও। আমার বন্ধুরা সব কোথায়? আমার সঙ্গীরা কই? আমাকে বাঁচানোর মতো কেউ কি নেই?
কিন্তু এই মানুষটার জন্য ভীতিকর ব্যাপারগুলোর এটা কেবল শুরু। মৃত্যুর পরে কি হয় সে ব্যাপারে এখন কথা বলা যাক। মৃত্যুই শেষ নয়, এটি অস্তিত্বের বিনাশ নয়, এটা শুধুমাত্র এক জগৎ থেকে অন্য জগতে স্থানান্তরিত হওয়া। যেমন আমরা এক বাড়ি থেকে অন্য বাড়িতে প্রবেশ করি, এটা এক ভিন্ন জগতের যাত্রা। প্রতি বছর আল্লাহ তাআলা শীতকালে পৃথিবীকে মৃত্যুবরণ করান এবং গ্রীষ্মকালে জীবন দান করেন। তেমনিভাবে তিনি সকল মানুষকেও মৃত্যু দেবেন, যাতে হাসরের ময়দানে তাদের সবাইকে সমবেত করতে পারেন। আর হাসরের ময়দানে উপস্থিত হবার পূর্বে আমরা আলমে বারজাখ নামক এক স্থানে অবস্থান করব। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর তো হলো জান্নাতের বাগানসমূহের একটি বাগান কিংবা জাহান্নামের গহ্বরসমূহের একটি গহ্বর। হ্যাঁ, আপনি এখন মৃত্যুবরণ করেছেন। আপনার প্রাণহীন দেহ গোসল দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছে। আপনার লাশ গোসলের অপেক্ষায় ঠান্ডা মেঝেতে পড়ে আছে। আপনার কাফন, খাটিয়া সবই তৈরি। দরজার বাইরে আপনার পরিবার অপেক্ষা করছে। আপনার মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তান কেঁদে কেঁদে তাদের চোখ লাল হয়ে যাচ্ছে। তারা দুঃখে কিছু বলতে পর্যন্ত পারছেন না, কিন্তু শীঘ্রই তারা আপনার খাটিয়া তাদের কাঁধে তুলে মসজিদের প্রাঙ্গণে নিয়ে যাবে।
الصلاة والسلام।
অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের প্রতিবেশী আহমেদ মিদিয়াত ইন্তেকাল করেছেন। তার জানাজার নামাজ আজ বাদ জোহর আমাদের মসজিদে পড়ানো হবে। তার সকল আত্মীয়, শুভাকাঙ্ক্ষী ও প্রতিবেশীদেরকে জানাজায় অংশগ্রহণ করার জন্য আহ্বান করা যাচ্ছে। আল্লাহ তার আত্মার মাগফিরাত দান করুন।
সারা জীবন যে জানাজার ঘোষণা শুনে এসেছেন তা এবার আপনার জন্য দেওয়া হচ্ছে। খবরটা শুনে অনেকে অবাক হয়ে যান, বলেন তিনি মারা গেছেন। তারা কিছুক্ষণের জন্য নীরব হয়ে যান, তারপরে তাদের কাজে ব্যস্ত হয়ে যান। মানুষ আপনার জানাজার নামাজ পড়তে সারি করে দাঁড়িয়ে গেছে।
অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের প্রতিবেশী আহমেদ মিদিয়াত ইন্তেকাল করেছেন। তার জানাজার নামাজ আজ বাদ জোহর আমাদের মসজিদে পড়ানো হবে। তার সকল আত্মীয়, শুভাকাঙ্ক্ষী ও প্রতিবেশীদেরকে জানাজায় অংশগ্রহণ করার জন্য আহ্বান করা যাচ্ছে। আল্লাহ তার আত্মার মাগফিরাত দান করুন।
সারা জীবন যে জানাজার ঘোষণা শুনে এসেছেন তা এবার আপনার জন্য দেওয়া হচ্ছে। খবরটা শুনে অনেকে অবাক হয়ে যান, বলেন তিনি মারা গেছেন। তারা কিছুক্ষণের জন্য নীরব হয়ে যান, তারপরে তাদের কাজে ব্যস্ত হয়ে যান। মানুষ আপনার জানাজার নামাজ পড়তে সারি করে দাঁড়িয়ে গেছে।